আসসালামু আলাইকুম বন্ধুরা, My Hobby Bd চ্যানেলের পক্ষ থেকে আমি সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা হচ্ছে হ্যামস্টার নিয়ে। অনেকেই লো প্রাইসের হ্যামস্টার চাচ্ছিলেন, তো আমি দিতে পারতেছিলাম না। তো নতুন কিছু হ্যামস্টার কালেকশনে আসছে, তো যদি নিতে চান সেক্ষেত্রে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে A to Z details জানতে পারবেন। আর হচ্ছে অনেক কম প্রাইস থেকে মোটামুটি 2000 টাকা রেঞ্জের ম্যাক্সিমাম হ্যামস্টার চলে আসছে। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক।
বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার হ্যামস্টার। এখানে যে পেয়ার হ্যামস্টার, এই পেয়ারটা হচ্ছে 2 মাস বয়স, আর এটা হচ্ছে লং হেয়ার একটা পেয়ার। তো এই পেয়ারটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে নিতে পারেন। এই পেয়ারটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে এই পেয়ারটার প্রাইস পড়বে অনলি 1500 টাকা। এখানে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিমেল, আর নিচে যেটা আছে ওটা হচ্ছে মেল। আমি মেলটাও ধরে দেখাই। এই যে হচ্ছে মেলটা, এটা হচ্ছে মেল, আর নিচেরটা হচ্ছে ফিমেল। এখানে পুরো পেয়ার করার হেলথ কন্ডিশন খুবই ভালো এবং হচ্ছে খুবই সুন্দর একটা পেয়ার, কম প্রাইসের ভিতরে। এটা হচ্ছে সর্বনিম্ন প্রাইসের ভিতরে হ্যামস্টার। এই পেয়ারটা হচ্ছে অনলি 1500 টাকা এবং কেউ নিতে চাইলে সেক্ষেত্রে ঢাকার ভিতরে ফুললি ডেলিভারি ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি, এবং ঢাকার বাইরে থেকে কেউ নিতে চাইলে ডেলিভারি চার্জ অ্যাড হবে এবং ফুল পেমেন্ট অ্যাডভান্স করতে হবে। এরপর হচ্ছে আরেকটা পেয়ার আমি আপনাদেরকে দেখাই। এখানে বন্ধুরা আরেকটা পেয়ার দেখতে পাচ্ছেন। এখানে এই পেয়ারটার বয়সও হচ্ছে 2.5 মাস, এটা ওইটার থেকে একটু বয়স বেশি। আর এই পেয়ারটার কালার কোয়ালিটি ওটার থেকে বেটার। আর এই পেয়ারটা হচ্ছে অনলি 1800 টাকা। এবং আমি আপনাদেরকে যেটা ধরে দেখাচ্ছি এটা হচ্ছে মেল, আর নিচে যেটা আছে ওইটা হচ্ছে ফিমেল। আমি ফিমেলটাও ধরে দেখাই, এটা হচ্ছে ফিমেলটা। আর সবগুলাই হচ্ছে টেডি ফেস এবং দেখতে খুবই সুন্দর এবং হচ্ছে হেলথ কন্ডিশন খুবই ভালো। এই পেয়ারটা হচ্ছে অনলি 1800 টাকা এবং ঢাকার ভিতরে ফুললি ক্যাশ অন ডেলিভারি এবং হচ্ছে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এবং ঢাকার বাইরে থেকে কেউ যদি নিতে চান সেক্ষেত্রে 200 টাকা ডেলিভারি চার্জ অ্যাড হবে এবং ফুল পেমেন্ট অ্যাডভান্স করতে হবে। তারপরে বন্ধুরা আরেকটা পেয়ার আমি আপনাদেরকে দেখাই। এই পেয়ারটার খুবই ভালো। এখানে যে পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা সম্পূর্ণ একটা রানিং পেয়ার, আগে শুধুমাত্র একবার বাচ্চা করা এবং খুবই ভালো বাচ্চা করে, 6টা 7টা 8টা পর্যন্ত বাচ্চা করে। এবং হচ্ছে এই পেয়ারটা খুবই হেলথ কন্ডিশন ভালো এবং হচ্ছে কোয়ালিটিও খুবই ভালো। এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেলটা, ওর হেলথ কন্ডিশন দেখেন এবং অ্যাক্টিভিটি দেখেন। এবং এটা হচ্ছে টেডি ফেস, অ্যাডাল্ট হয়ে যাওয়ার পরও টেডি ফেস আছে, খুবই সুন্দর। আর এখানে ফিমেলটা একটু নন টেম, মেলটা কিছুটা টেম, ফিমেলটা ধরাটা একটু টাফ। তারপর আমি ধরে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে ফিমেলটা, ফিমেলটার হেলথ কন্ডিশনও খুবই ভালো এবং ট্যাডি ফেস আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা সম্পূর্ণ রানিং পেয়ার এবং খুবই সুন্দর হেলথ কন্ডিশন। কেউ যদি এই পেয়ারটা নিতে চান সেক্ষেত্রে এই পেয়ারটার প্রাইস পড়বে অনলি 2000 টাকা। আর এই পেয়ারটা যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দেবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। শুধুমাত্র এক পেয়ারই আছে রানিং পেয়ার, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। বন্ধুরা, এরপর আর এক পেয়ার দেখাই। এখানে এক পেয়ার যারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিরিয়ান শর্ট হেয়ার হ্যামস্টার। এই পেয়ারটাও খুবই সুন্দর কোয়ালিটির। একটা হচ্ছে ক্রিম ব্যান্ডেড, আর একটা হচ্ছে অ্যাশ কালার। একটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে ব্যান্ডেড, আর একটা হচ্ছে অ্যাশ কালার। আর যেটা ব্যান্ডেড সেটা হচ্ছে মেল, আর যেটা এক কালারের ওইটা হচ্ছে ফিমেল। আর এটা হচ্ছে 2.5 মাস বয়স। কেউ যদি শর্ট হেয়ার নিতে চান সেক্ষেত্রে নিতে পারেন। এগুলোও টেডি ফেস। হাতে যেটা নিচ্ছি এটা হচ্ছে মেল এবং নিচে যেটা আছে এক কালার ওইটা হচ্ছে ফিমেল। এই পেয়ারটা কেউ নিতে চাইলে সেক্ষেত্রে এই পেয়ারটা নিতে পারবেন অনলি 1800 টাকা এবং ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এবং ঢাকার বাইরে থেকে কেউ নিতে চাইলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ অ্যাড হবে এবং ফুল পেমেন্ট অ্যাডভান্স করতে হবে। এখানে আপনারা যে দুইটা দেখতে পাচ্ছেন এই দুইটাও হচ্ছে ফুললি টেডি ফেস এবং দেখতে খুবই সুন্দর। সরাসরি দেখলে বুঝতে পারবেন ওদের সৌন্দর্যটা। আর যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে পাঠিয়ে দিবেন, সেক্ষেত্রে আমার বুঝতে সুবিধা হবে। সো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
তো বন্ধুরা, এই ছিল আজকের মতো আমার ভিডিওটা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং হচ্ছে আপনাদের যাদের হ্যামস্টার প্রয়োজন খুব দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দিবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে পাঠিয়ে দিবেন, সেক্ষেত্রে আমার জন্য সুবিধা হবে। সো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, মাত্র কিছু সংখ্যক পেয়ার অ্যাভেলেবেল হয়েছে। সো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।